যে রাস্তায় যে গাড়ি চলবে তাকে সে রাস্তাতেই চালানো উচিত। কখনো দেখেছেন আপনার বাড়ির সরু গলি রাস্তার ভিতর দিয়ে ট্রেন চলছে? হুম? শুধু রাস্তা থাকলেই হবে না, ট্রেন চলার জন্য চাই আলাদা লাইন। আমাদের জীবনের ভালোবাসার রাস্তাটাও ঠিক এমন। দুম করে কাউকে ভালোবেসে ফেলবেন না। আগে দেখুন আপনার ট্রাকে সে চলতে পারবে কি না, কিংবা তার ট্রাকে আপনি নিজে উপযুক্ত তো। এই রুক্ষ পৃথিবীতে ভালোবাসাই হলো ভালো থাকার একমাত্র রাস্তা। দুই দিন ভালো ভালো কথা বলে ভালোবাসি বললেই হয় না। ভালোবাসার মানেটা আসলে কি এটা না বুঝে চলে আসে বলেই অসুবিধাটা হয় তখন। সব রাস্তা যেমন সব গাড়ির উপযুক্ত নয়, এই পৃথিবীতে ভালোবাসা সকলের জন্য নয়। দুই দিনের মন ভরানোর কথা দিয়ে আর যাই হোক ভালোবাসা হয় না।